আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো গতকালকে আমরা যেমনটা আলোচনা করেছিলাম যে যদি সিপিআই ডেটা প্রত্যাশার থেকে কম আসে তাহলে হচ্ছে এই ট্রেন্ড লাইনটাকে ক্রস করে দিয়ে হচ্ছে দুই হাজার ছয়শো একত্রিশ থেকে পঞ্চাশের দিকে মুভমেন্ট শুরু করতে পারে। আর যদি প্রত্যাশিত যে রেজাল্ট থাকে সেটাই যদি আসে তাহলে মার্কেট ডাউন হবে, কিংবা তার থেকে বেশি আসলেও ডাউন হবে, এরকম একটা আইডিয়া কিন্তু আমি আপনাদেরকে দিয়েছিলাম। তো আমরা দেখতে পাচ্ছি যে গতকাল প্রত্যাশিত রেজাল্ট আসছে এবং মার্কেট ডাউন হয়েছে। এখন দুই হাজার পাঁচশো অষ্টআশি বা পঁচাশির যে সাপোর্ট জোনটা ছিল আমাদের সেটাকে ক্রস করে বর্তমানে সেটা রেজিস্ট্যান্স জোন তৈরি করে ফেলেছে মার্কেট। তো আমরা দেখার চেষ্টা করব যে এটা কি আবারও পুলব্যাক করবে কিনা নাকি আরও ডাউন হবে, এই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওর শুরুতেই আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আজকের দিনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ডেটা রিলিজ হবে। যেমন এই দিকটায় আমরা ইউরো রিলেটেড কিছু ডেটা পেয়ে যাব এবং আরও নিচের দিকে স্ক্রল করলে আমরা দেখতে পাচ্ছি গতকালকে যেহেতু সিপিআই ডেটা পেয়েছি, আজকে পিপিআই ডেটাগুলো পেয়ে যাব এবং একই সাথে আজকে জবলেস ক্লেমসের ডেটাগুলোও কিন্তু আমাদের জন্য অপেক্ষা করছে। এটাও বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে মার্কেট মুভমেন্ট চেঞ্জ করে দেওয়ার জন্য। তো আমরা জবলেস ক্লেমসের ডেটাগুলো নিয়ে আসলে খুব বেশি কিছু বলার নাই। বর্তমানে মার্কিন শ্রমবাজারের অবস্থা খুব বেশি একটা ভালো না, তারপরেও এখানে আমরা যদি লক্ষ্য করি কিছুটা হচ্ছে নেগেটিভ আশা করা হচ্ছে। তো এই ডেটাটা একটু পজিটিভ আশা করা হচ্ছে, আবার নিচের দিকে এইটাও। তবে তুলনামূলক আমরা জবলেস ক্লেমসের ডেটা থেকে পজিটিভ কিছু আশা করছি না, তারপরও দেখা যাক কি আসে। তো এই হচ্ছে পরিস্থিতি। তো আজকের দিনেও বেশ কিছু গুরুত্বপূর্ণ ডেটা রিলিজ হবে। তো আমরা যদি টেকনিক্যালি আজকের দিনে আমাদের ট্রেডিং প্ল্যান করতে চাই তাহলে বর্তমানে যেমনটা গতকালকে বলেছিলাম সেই ধারাবাহিকতা যদি বজায় রাখি, যে গতকালকে আমাদের প্ল্যানিং ছিল যে দুই হাজার অষ্টআশি বা পঁচাশি এই জোনটাকে ক্রস করলে সফলভাবে মার্কেট দুই হাজার পাঁচশো আটচল্লিশ থেকে পঁয়তাল্লিশের এই জোনটাকে টেস্ট করতে পারে। তো এখন আসলে মাঝামাঝি একটা পর্যায়ে অবস্থান করছে। তো সেই হিসেবে আজকের দিনে আমাদের জন্য বেস্ট পজিশন হবে প্রায় যদি পুনরায় রিটেস্ট করে দুই হাজার পাঁচশো অষ্টআশিকে টেস্ট করে তাহলে এখান থেকে আবারও একটা সেল পজিশন নেওয়া যেতে পারে। আর যদি দুই হাজার পাঁচশো পঁয়তাল্লিশ, একচল্লিশ, আটচল্লিশ এই জোনগুলোকে টেস্ট করে তাহলে এদিক থেকে একটা পুলব্যাক আসতে পারে। তো সেই হিসেবে আমরা দুই হাজার পাঁচশো অষ্টআশি যেটা এই জোনটা এখানে আমি এটা রেখে দিচ্ছি। প্রায় যদি পুনরায় এই লেভেলটায় আসে তাহলে এখান থেকে আমরা একটা সেল নিতে পারি। এটা যদি ড্র ডাউন করে, এইখান থেকে সেল নেওয়ার পরেও যদি ড্র ডাউন করে তাহলে এই ট্রেন লাইনে টাচ করলে এখান থেকে আরও একটা সেল নিতে পারি। তো সেই হিসেবে যদি কোনো কারণে ওইটা ড্র ডাউন করে তাহলে এখানে আসলে এই দিকটা থেকে আমরা এই দিকটা থেকে আরও একটা সেল নিতে পারি এবং সব কয়টার স্টপ লস আমরা এখানে দিতে পারি। এইটা আমি রেড কালার করে দিচ্ছি। এটা কিন্তু অনেক বেশি রিস্ক হয়ে যাবে যদি এরকমটা হয়, তো সেটা হিসেব করে আপনারা নেবেন। যদি এতটা বড় রিস্ক আপনারা না নিতে পারেন সেই ক্ষেত্রে ইগনোর করবেন এই সেট আপটা, আর যদি নিতে পারেন সেক্ষেত্রে নেবেন আর কি। তো এই হচ্ছে ব্যাপার। তাহলে যেমনটা বলছিলাম যে দুই হাজার পাঁচশো অষ্টআশির আশেপাশে যদি প্রাইস রিটেস্ট করে এখান থেকে সেল নেওয়া যেতে পারে, এটা ড্র ডাউন করলে এখান থেকে আরও একটা সেল নেওয়া যেতে পারে এবং এখানে স্টপ লস রাখা যেতে পারে। অথবা যাদের ব্যালেন্স কম তারা এই উপরেই স্টপ লস দিয়ে রাখবেন, পঁচিশশো অষ্টআশির উপরেই স্টপ লস দিয়ে রাখবেন। যাদের ব্যালেন্স বেশি তারা এটা ব্যবহার করবেন। আর অন্যদিকে প্রাইস যদি ডাউন হয়ে নিচের দিকেই চলে আসে তাহলে এই দিকটা থেকে আমরা বাই নিতে পারি, এই দিকটা থেকে আমরা বাই নিতে পারি। এখান থেকে যদি বাই নিই সেক্ষেত্রে আমরা স্টপ লসটা নিচেই রাখবো। সেক্ষেত্রে প্রাইস অনেক বেশি ডাউন হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সবথেকে বেস্ট হয় প্রায় স্টপ লস যদি দুই হাজার পাঁচশো সতেরোর নিচে রাখা যেতে পারে তাহলে সবথেকে বেস্ট হয়। তো এই হচ্ছে পরিস্থিতি, আশা করি বুঝতে পেরেছেন। তো এই সেট আপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।